নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশি হল বায়ু উপাদান দ্বারা শাসিত একটি রাশি। এটি নতুন চিন্তা, সৃজনশীলতা, উদ্ভাবন এবং আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী। এই রাশির জাতক জাতিকারা সাধারণত স্বাধীন চেতা, বুদ্ধিমান এবং অত্যন্ত সৃজনশীল হন। তাদের জীবনে পরিবর্তন, প্রগতিশীল চিন্তা এবং নতুন সম্ভাবনার প্রতি গভীর আকর্ষণ থাকে। 6 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে তিনটি বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে, যার ফলে তাদের জীবন আরও উজ্জ্বল এবং সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। এই সময়কালে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে, যার মধ্যে আত্মবিশ্বাসের বৃদ্ধি, পেশাগত জীবনেও নতুন সুযোগের সৃষ্টি এবং সম্পর্কের মধ্যে গভীরতা আসতে পারে। এই সময়ের মধ্যে তারা মনে করবেন যে তাদের জীবনকে নতুনভাবে সাজানো সম্ভব। যেসব বিষয় আগে তাদের জন্য কঠিন ছিল, সেগুলো এখন আরও সহজ হয়ে উঠবে। আগের হারানো কিছু ফেরত পাওয়ার সময় আসবে এবং তারা নিজেদের সত্যিকারের পথ খুঁজে পাবেন। এ সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশ কিছু নতুন দৃষ্টিভঙ্গি এবং সুযোগ পেয়ে নিজের জীবনে উন্নতি আনতে সক্ষম হবেন। তাদের জীবনের প্রায় সব ক্ষেত্রেই পরিবর্তন আসবে। একদিকে এটি তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে, যেখানে তারা নিজেদের ভিতরে এক নতুন শক্তি ও সাহস অনুভব করবেন। অন্যদিকে এটি তাদের পেশাগত জীবনেও এক নতুন সূচনা ঘটাতে সাহায্য করবে। পুরনো সমস্যা সমাধানের জন্য এই সময় অত্যন্ত উপকারী হবে এবং তারা নতুন সিদ্ধান্ত নিতে পারবেন, যেগুলো তাদের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা হারিয়ে গিয়েছিলেন, তারা আবার ফিরে আসবেন। তাদের মনোবল ও আত্মবিশ্বাস চমৎকারভাবে বৃদ্ধি পাবে। পরিবার, বন্ধু বা পারিবারিক সম্পর্কের মধ্যে শান্তি এবং সমঝোতা প্রতিষ্ঠিত হবে। অর্থনৈতিক দিক থেকেও উন্নতি ঘটবে এবং পুরানো ঋণ বা আর্থিক বাধা কাটিয়ে উঠতে পারবেন। তবে তাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত আত্মবিশ্বাস তাদের ক্ষেত্রে মাঝে মাঝে অস্থিরতা সৃষ্টি করতে পারে, তাই তাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ করে আর্থিক বিনিয়োগ বা দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পরামর্শ গ্রহণ করা উচিত। এই সময়ের মধ্যে তাদের কর্মক্ষেত্রে সফলতা আসবে, তবে তা শুধুমাত্র তাদের কষ্ট এবং পরিশ্রমের ফলস্বরূপ।
নতুন উদ্যোগে প্রবেশ করা সম্ভব, তবে তার জন্য সঠিক পরিকল্পনা এবং প্রস্তুতি প্রয়োজন। তেমনি সম্পর্কের ক্ষেত্রেও তারা জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করবেন, যেখানে ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে পুরানো ভুলগুলি দূর হবে এবং নতুন সম্পর্ক গড়া সম্ভব হবে। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একদম নতুন দিগন্ত উন্মোচিত হবে। তারা জানবেন যে সবকিছু তাদের হাতে আছে এবং তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম। পুরনো অন্ধকার কাটিয়ে আলোতে চলে আসবেন। যারা জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য খুঁজে পাচ্ছিলেন না, তারা এবার নিজের আসল উদ্দেশ্য খুঁজে পাবেন। এটি এমন একটি সময় হবে যখন কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের জীবনের সর্বোচ্চ সম্ভাবনা উন্মুক্ত করতে সক্ষম হবেন। তাদের জন্য এই সময়টি এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তারা নতুন করে নিজেদের প্রমাণ করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা জানবেন, জীবনে যে কোনো কঠিন পরিস্থিতি বা চ্যালেঞ্জ আসুক না কেন, তারা তার সাথে মোকাবিলা করার জন্য প্রস্তুত। এই সময়টি তাদের আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। তাদের জীবনে কিছু চমকপ্রদ সাফল্য আসবে এবং তারা তাদের স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যাবেন। এই সময়ের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেন শুধুমাত্র নতুন পরিবর্তন এবং সম্ভাবনার দিকে নজর না দিয়ে তাদের আশেপাশের মানুষদের সাথে সম্পর্কের উন্নতি ঘটান, বিশেষ করে তাদের পরিবারের সাথে। তারা জানবেন যে জীবন শুধু তাদের একার নয়, তাদের আশেপাশের মানুষের সঙ্গেও তাদের সম্পর্ক গড়ে তোলা জরুরি। এই সময়কাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একেবারেই একটি গুরুত্বপূর্ণ এবং অদ্বিতীয় সময় হতে চলেছে, যা তাদের জীবনে নতুন দৃষ্টিভঙ্গি, শক্তি এবং উদ্দেশ্য আনবে। আগের চ্যালেঞ্জগুলো কাটিয়ে তারা এখন নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। এই সময় তাদের জীবনে যে বিশেষ কিছু ঘটবে, তা তাদের জীবনের পরবর্তী অধ্যায়কে আরও উজ্জ্বল করবে। ধরা যাক, যে কোনো ধরনের হতাশা বা সংকট যেগুলো তাদের জীবনে দীর্ঘকাল ধরে বিরাজ করছিল, তা কেটে যাবে। এই সময়কালে তারা আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং প্রতিটি পরিস্থিতিকে নতুনভাবে দেখতে সক্ষম হবেন। যখন তাদের সামনে কোনো সমস্যা আসবে, তারা তা সহজেই কাটিয়ে উঠতে পারবেন, কারণ তারা জানেন যে তাদের শক্তি এবং ক্ষমতা সীমাহীন। বিশেষ করে কর্মক্ষেত্রে তারা খুবই প্রফুল্ল ও সৃজনশীল অবস্থায় থাকবেন। পুরনো বন্ধুত্ব বা সহকর্মীদের সাথে সম্পর্ক আবার নতুন করে শুরু হতে পারে, এমনকি তাদের কর্মজীবনে পদোন্নতি বা নতুন সুযোগ আসতে পারে।
কুম্ভ রাশির জাতক জাতিকারা জানবেন যে তাদের পেশাগত জীবনের উন্নতি তারাই করতে পারেন এবং এটি তাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এই সময় তাদের প্রতিভা এবং দক্ষতা অনেক বেশি গুরুত্ব পাবে, যা তাদের আগের অবস্থান থেকে অনেক উন্নত অবস্থানে পৌঁছাতে সাহায্য করবে। এই সময় এমন কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির আগমন ঘটতে পারে, যারা তাদের জীবনে একটি মাইলফলক হয়ে দাঁড়াবে। এসব সম্পর্ক তাদের পেশাগত এবং ব্যক্তিগত জীবনে নতুন আঙ্গিক নিয়ে আসবে। তাদের নিকটের মানুষদের থেকে মূল্যবান পরামর্শ এবং সহায়তা পাওয়া যাবে, যা তাদের পথ চলার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং তারা যদি আগের মতো একা চলতে না চান, তাহলে সহযোগিতা এবং দলের কাজের গুরুত্ব তারা বুঝতে পারবেন। এছাড়া অনেক ক্ষেত্রে সম্পর্কের নতুন অধ্যায়ও শুরু হতে পারে। যেসব সম্পর্ক ভেঙে গিয়েছিল বা শীতল হয়ে গিয়েছিল, সেগুলোর মধ্যে একটি নতুন শক্তি ফিরবে। পুরনো ভুল বুঝাবুঝি এবং দ্বন্দ্ব দূর হবে এবং তারা নিজেদের সম্পর্কগুলো নতুনভাবে দেখতে পারবেন। যদি কেউ একাকী অনুভব করেন, তবে এই সময় তাদের জন্য একটি সুন্দর সম্পর্কের সূচনা হতে পারে, যা তাদের জীবনে প্রশান্তি ও আনন্দ আনবে। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটি উন্নতি ও সাফল্যের সময় হতে চলেছে। যেসব আর্থিক সমস্যায় তারা পড়েছিলেন, সেগুলো এখন একে একে সমাধান হতে শুরু করবে। চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ আসবে, যা তাদের অর্থনৈতিক অবস্থা শক্তিশালী করবে। নতুন ব্যবসায় উদ্যোগ বা বিনিয়োগও লাভজনক হতে পারে, তবে তাদের জন্য সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। এমনকি পুরনো ঋণ পরিশোধের জন্য সময় এটি উপযুক্ত হতে পারে। যারা দীর্ঘদিন ধরে ব্যক্তিগত বা পেশাগতভাবে উন্নতির পথে হাঁটছিলেন না, তারা এই সময়ের মধ্যে একটি নতুন দিশা পাবেন। নতুন কোনো প্রকল্প বা উদ্যোগ শুরু করতে পারেন, যা তাদের জীবনে সাফল্য নিয়ে আসবে। এই সময় তারা নতুন ধরনের ব্যবসা, প্রজেক্ট বা সুযোগ গ্রহণ করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এটি একটি নতুন পথের সূচনা, যেখানে তারা পুরনো সীমাবদ্ধতাগুলো কাটিয়ে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবেন। তবে সবকিছু ছাড়াই এই সময় কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যখন মানুষ তার স্বপ্নের দিকে এগিয়ে যায়, তখন কখনো কখনো অস্থিরতা বা অতিরিক্ত আত্মবিশ্বাস তাদের পক্ষে ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত আবেগ বা দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ফলে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, তাই সঠিক সময় এবং স্থির চিন্তাভাবনার মাধ্যমে চলা উচিত। পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় ছোট ভুলও বড় সমস্যায় পরিণত হতে পারে। এই সময়ের মধ্যে কিছু ক্ষেত্রে তাদের মানসিক চাপও বাড়তে পারে, কারণ তারা অনেক কিছু নতুন করে শুরু করতে চান এবং সবকিছু হাতে নিতে চান।
তাই মানসিক শান্তি ও স্বাস্থ্যের প্রতি তাদের খেয়াল রাখতে হবে। তাদের উচিত হবে কিছু সময় নিজের জন্য রাখার, যাতে তারা শক্তি পুনরুদ্ধার করতে পারেন এবং তাদের পরিকল্পনা ও লক্ষ্য নিয়ে আরও পরিষ্কারভাবে ভাবতে পারেন। শেষে এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এমন একটি সময় হবে যখন তারা নিজেদের সবচেয়ে সেরা সংস্করণে পরিণত হতে সক্ষম হবেন। সৃজনশীলতা, নতুন ভাবনা, সম্পর্কের মধ্যে গভীরতা, অর্থনৈতিক সাফল্য এবং জীবনের প্রতিটি ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন তাদের জীবনকে নতুন করে রূপান্তরিত করবে। এটি হবে তাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তারা জানবেন যে কোনো সমস্যার সমাধান তাদের হাতেই রয়েছে এবং তারা জীবনের পথে আরও এগিয়ে যাবেন। সুতরাং 6 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়, যা তাদের জীবনে নতুন পথ এবং চমকপ্রদ সাফল্যের সূচনা হবে। এই সময়ের পরিবর্তন এবং চ্যালেঞ্জগুলো তাদের সঠিক পথ দেখাবে এবং তাদের জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি শুধুমাত্র একটি পরিবর্তনের সময়ই নয়, বরং তাদের জীবনের অনেক বড় সিদ্ধান্তের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তারা জানবেন যে জীবনের যে কোনো মুহূর্তে যদি সাহসের সাথে আগানো যায়, তাহলে অসম্ভব কিছু নেই। 6 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের জীবনের নতুন দিক আবিষ্কার করবেন। এ সময় তারা আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং পুরনো ভয়ের অবসান ঘটিয়ে নতুন উদ্যোগ গ্রহণে সাহসী হবেন। এই সময়কালটি শুধুমাত্র তাদের ব্যক্তিগত জীবনেই বড় পরিবর্তন আনবে না, বরং এটি তাদের কর্মজীবনেও এক নতুন দিশা দেখাবে। তারা যে কাজগুলো কখনোই সমাপ্ত করতে পারেননি, সেগুলো সম্পন্ন হবে। পুরনো কাজে যে অগ্রগতি ছিল না, সেখানে এক নতুন গতি আসবে এবং তাদের প্রতিভা এবং দক্ষতা স্বীকৃত হবে। তাদের সময়, পরিশ্রম এবং নিষ্ঠা পুরস্কৃত হবে এবং সেগুলোর ফল তারা দীর্ঘদিন ধরে পেতে থাকবেন। একইভাবে তাদের সহযোগীদের সাথে সম্পর্ক মজবুত হবে, যা তাদের পেশাগত জীবনে আরও উচ্চতায় পৌঁছানোর সুযোগ তৈরি করবে। তবে তাদের কিছু সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। অর্থাৎ যখন তারা নতুন সুযোগ গ্রহণ করবেন, তখন তাদের জন্য কঠিন পরিস্থিতি আসতে পারে, বিশেষত যখন বিষয়গুলো দ্রুত পরিবর্তন হতে থাকবে। এমন পরিস্থিতিতে তাদের শান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং দ্রুত বিচার না করা দরকার। পরামর্শ গ্রহণ এবং সহযোগিতা করা এই সময় গুরুত্বপূর্ণ হবে, কারণ অন্যান্যদের অভিজ্ঞতা এবং মতামত তাদের জন্য দিকনির্দেশনা প্রদান করতে পারে। তারা যদি একাই সবকিছু সামলানোর চেষ্টা করেন, তবে কিছু ক্ষেত্রে তারা অস্থির হয়ে পড়তে পারেন এবং এটি তাদের মনোযোগকে বিভ্রান্ত করতে পারে। তাদের সম্পর্কের ক্ষেত্রেও কিছু বড় পরিবর্তন ঘটবে।
যারা প্রেমের সম্পর্ক নিয়ে অনিশ্চিত ছিলেন, তারা এই সময়কালেই সেই সম্পর্কের দিকে একটি নতুন দৃষ্টি নিয়ে এগিয়ে যাবেন। তারা জানবেন যে সম্পর্কের ভিতরে একে অপরকে বুঝতে পারা এবং সময় দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং পুরনো ভুলগুলো মিটিয়ে এক নতুন শুরু হতে পারে। তারা বুঝবেন যে জীবন শুধু তাদের নিজের নয়, বরং তাদের আশেপাশের মানুষেরও। এই সময় তারা নিজের কাছেও অনেক কিছু শিখবেন, বিশেষত যে কোনো সম্পর্ককে ধরে রাখার এবং তা সুস্থ রাখার ক্ষেত্রে। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে সর্ববৃহৎ পরিবর্তনটি আসতে যাচ্ছে, তা হল তাদের ভাবনা এবং দৃষ্টিভঙ্গির ব্যাপক পরিবর্তন। তারা নিজেকে আরও সৃজনশীলভাবে প্রকাশ করতে সক্ষম হবেন এবং তাদের মধ্যে এমন এক ক্ষমতা তৈরি হবে যার মাধ্যমে তারা তাদের জীবনের লক্ষ্য অর্জন করতে পারবেন। অর্থাৎ তারা নিজেদের লক্ষ্যে দৃঢ় থেকে এগিয়ে যাবেন এবং তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ হয়ে উঠবে। কখনোই তারা নিজেদের সীমাবদ্ধতায় আটকে থাকবেন না, বরং বিশ্বকে নিজের মনের মতো করে দেখতে শুরু করবেন এবং নতুন দিগন্তের দিকে অগ্রসর হবেন। এ সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভেতরে যে পরিবর্তন ঘটবে, তা তাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে বদলে দেবে। তারা জানবেন যে নিজেদের শক্তি ও আত্মবিশ্বাসের মাধ্যমে তারা পৃথিবীর যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। তাই এই সময়টি তাদের জীবনে নতুন আশা এবং উৎসাহের জন্ম দিবে, যা তাদের জীবনের পরবর্তী সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাদের জীবনের অর্থনৈতিক অবস্থা আরও মজবুত হবে এবং তারা অতীতে যেসব আর্থিক সমস্যায় ভুগছিলেন সেগুলো থেকে মুক্তি পাবেন। পুরনো ঋণ, ব্যয় এবং বাজেট সম্পর্কিত সমস্যা সমাধান হবে এবং তারা নিজেদের জন্য একটি নতুন আর্থিক দৃষ্টিভঙ্গি তৈরি করবেন। এই সময়ের মধ্যে তারা জানতে পারবেন যে অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাফল্য একদিন আসে, তবে তার জন্য কঠোর পরিশ্রম, পরিকল্পনা এবং সময় দেওয়া জরুরি। যেহেতু তারা নতুন কিছু শুরু করতে প্রস্তুত, তাই এটি তাদের জন্য উপযুক্ত সময় যেখানে তারা নতুন ব্যবসায় বা বিনিয়োগে প্রবেশ করতে পারেন। তবে এটি করার আগে তাদের অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ নিতে হবে এবং একটি সুসংহত পরিকল্পনা করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত যে কোনো পরিস্থিতিতেই নিজেদের খুঁজে পেতে সক্ষম হন, তবে এই সময় তারা বিশেষভাবে নিজের সত্যিকারের পরিচয় এবং উদ্দেশ্য খুঁজে পাবেন। এই সময়কাল তাদের জীবনে একটি যুগান্তকারী সময় হয়ে উঠবে। তারা জানবেন যে জীবনের সমস্ত সমস্যার সমাধান এবং পরিবর্তন তাদের নিজেদের হাতে রয়েছে। আর এই সময় তাদের জন্য নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ আসবে যা তাদের জীবনের পরবর্তী পর্বকে আরও উজ্জ্বল করে তুলবে।
শেষ পর্যন্ত 6 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ সময় হবে, যা তাদের জীবনে নতুন দিক এবং শক্তি এনে দেবে। এটি তাদের জীবনের এক নতুন দিগন্ত খুলে দেবে এবং তারা জানবেন যে তারা পৃথিবীতে কোনো কিছুই হারিয়ে ফেলেননি, বরং তারা আরও অনেক কিছু অর্জন করতে সক্ষম।